মৃত্যু নিয়ে মানুষের মধ্যে যেমনি রয়েছে অদম্য কৌতূহল, ঠিক তেমনি বিভিন্ন ধর্মগ্রন্থে বলা হয়েছে অনেক কথাই। ইনশাআল্লাহ আজকে আপনাদেরকে বিভিন্ন ধর্মের ধর্মগ্রন্থ থেকে জানানোর চেষ্টা করব মৃত্যু সম্পর্কে তারা কী ধারণা পোষণ করে। সকল প্রশংসা একমাত্র মহান আল্লাহর, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন এবং দান করেছেন অসংখ্য নিয়ামত। হে আল্লাহ, আমাদের প্রতিপালক, রহমত ও শান্তি বর্ষণ করুন আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার পরিবারবর্গ ও অনুসারীদের উপর। হিন্দুদের ভগবদ্গীতায় বলা হয়েছে, যেমন জীর্ণ পোশাক ফেলে দেওয়ার পর একজন মানুষ পরে নতুন পোশাক নেয়, তাই জীর্ণ দেহগুলিকে সরিয়ে দেওয়ার পরে মূর্ত আত্মা অন্য নতুনদের মুখোমুখি হয়। অর্থাৎ হিন্দুরা বিশ্বাস করে তাদের আত্মা এক দেহ থেকে অন্য দেহ ধারণ করে, অর্থাৎ তারা পুনর্জন্মে বিশ্বাসী। বিভিন্ন বৌদ্ধ গ্রন্থ অনুসারে গৌতম বুদ্ধ অন্য জগৎ অর্থাৎ পরকালের অস্তিত্ব ও পুনর্জন্মে বিশ্বাস করতেন। তাদের বৌদ্ধ মঝিমণিকায় বলা হয়েছে, যেহেতু প্রকৃতপক্ষে অন্য জগৎ আছে, বর্তমান মানুষের পৃথিবী ব্যতীত অন্য যে কোনো জগৎ অর্থাৎ বিভিন্ন পুনর্জন্মের ক্ষেত্র। যার দৃষ্টিভঙ্গি অন্য কোনো জগৎ নেই, তার ভুল দৃষ্টিভঙ্গি আছে। খ্রিস্টানদের বাইবেলে মৃত্যু সম্পর্কে বলা হয়েছে, আর এই লোকদের মতো আমিও ঈশ্বরের উপর এই প্রত্যাশা করি যে ধার্মিক ও অধার্মিক উভয় প্রকার লোকের পুনরুত্থান হবে। মৃত্যুর পর শুধু যে জীবন আছে তাই নয়, আছে এক চমৎকার অনন্ত জীবন, যা কেউ চোখেও দেখেনি, কানেও শুনেনি এবং মনেও ভাবেনি। ইহুদিদের মধ্যে পরকালীন জীবন নিয়ে বিভিন্ন ধরনের বিশ্বাস রয়েছে, তবে তাদের কেউই মৃত্যুর চেয়ে জীবনের পছন্দকে বিরোধিতা করে না। এটি আংশিক কারণ মৃত্যুর ফলে কোনো আদেশ পালন করার সম্ভাবনা বন্ধ হয়ে যায়। মৃত্যু সম্পর্কে তাদের দর্শন অনেকটা এমন, যতক্ষণ জীবন আছে ততক্ষণ আশা আছে। ইহুদিদের বিশ্বাস অনুসারে একবার একজন ব্যক্তি মারা গেলে তাকে তাদের নিজেরা মিটজভুট করার মাধ্যমে আর যোগ্যতা অর্জনের কোনো উপায় থাকে না। এই ধর্মের পরলৌকিক জীবনের চেয়ে পার্থিব জীবনকেই বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। যে কোনো উপায়ে একজন মানুষের জীবন বাঁচানোকে সর্বোৎকৃষ্ট ধর্মীয় কাজ বলে বিবেচিত হয়। ইহুদিদের বিশ্বাস, মৃত্যুদূত যখন একজন মৃত্যু পথযাত্রী রোগীর আত্মা হরণ করে নিয়ে যেতে আসবেন, তার আগেই ওই ব্যক্তির নাম বদলিয়ে ফেললে মৃত্যুদূত তাকে খুঁজে না পেয়ে ফিরে যাবে। এভাবে নাম বদলিয়ে মৃত্যুদূতকে ফাঁকি দিয়ে বেঁচে থাকা ব্যক্তিটি যদি ৩০ দিন বা এর চেয়েও বেশি সময় বাঁচেন, তবে তার সমাধি ফলকেও নতুন নামই লিখতে হবে। তবে বৃদ্ধ এবং দুরারোগ্য রোগে আক্রান্তদের ক্ষেত্রে এই উপায় অবলম্বন করা হয় না।
অর্থাৎ ইহুদিরা মৃত্যু পথযাত্রী ব্যক্তির নাম পরিবর্তনের মাধ্যমে মূলত তারা মৃত্যুদূতকে ফাঁকি দিয়ে বেঁচে থাকার চেষ্টা করে।
তাদের ধারণা, একজন মৃত্যু পথযাত্রী অথবা অসুস্থ ব্যক্তির নাম যদি বদলে ফেলা হয় তাহলে মৃত্যুদূত তাদেরকে খুঁজে পাবে না এবং এভাবে তারা বেঁচে যাবে। আমাদের পবিত্র ধর্মগ্রন্থ আল কোরআনে আল্লাহ তাআলা সূরা হজ এর ৬৬ নং আয়াতে বলেন, তিনি সেই সত্তা যিনি তোমাদেরকে জীবন দান করেছেন, তারপর তিনি তোমাদের মৃত্যু ঘটাবেন, তারপর পুনরায় তোমাদেরকে জীবিত করবেন। সত্যি মানুষ বড় অকৃতজ্ঞ। মহান আল্লাহ তাআলা সূরা কাহাফের ৪৩ থেকে ৪৪ নং আয়াতে আরও বলেন, নিশ্চয়ই আমিই দান করি জীবন এবং মৃত্যুও, শেষ পর্যন্ত আমারই কাছে ফিরে আসতে হবে। সেদিন ভূমি তাদের উপর থেকে ফেটে যাবে এবং তারা কবর থেকে অতি দ্রুত বের হয়ে আসবে। এভাবে সকলকে একত্র করে ফেলা আমার পক্ষে খুবই সহজ। অর্থাৎ আল্লাহর দেওয়া নির্ধারিত সময় পর এই ইহকালের ইতি টেনে পরকালের জীবনে আমাদের প্রবেশ করতেই হবে। মহান আল্লাহ তাআলা সূরা আন-নিসার ৭৮ নং আয়াতে বলেন, তোমরা যেখানেই থাকো না কেন মৃত্যু কিন্তু তোমাদের পাকড়াও করবেই, যদি তোমরা সুদৃঢ় দুর্গের ভেতরও অবস্থান করো তবুও। বস্তুত তাদের কোনো কল্যাণ সাধিত হলে তারা বলে যে এটা সাধিত হয়েছে আল্লাহর পক্ষ থেকে, আর যদি তাদের কোনো অকল্যাণ হয় তবে বলে এটা হয়েছে তোমার পক্ষ থেকে। বলে দাও, এসবই আল্লাহর পক্ষ থেকে, পক্ষান্তরে তাদের পরিণতি কি হবে যারা কখনো কোনো কথা বুঝতে চেষ্টা করে না। পবিত্র আয়াত পাঠের মাধ্যমে স্পষ্ট বুঝতে পারি যে দয়াময় আল্লাহর দেওয়া নির্ধারিত সময় যখন আসবে আমাদেরকে তখন ইহজগতের ইতি টেনে পরকালে প্রবেশ করতে হবে। অর্থাৎ মৃত্যু মানে শেষ হয়ে যাওয়া নয়, মৃত্যু হলো এমন এক বিষয় যার ফলে ইহলৌকিক জীবনের সমাপ্তি ঘটে এবং পরলৌকিক জীবনের শুরু হয়। মৃত্যুর সময়টি হলো ইহকালের শেষ দিন এবং পরকালের প্রথম দিন। মৃত্যু হলো একটি চিরসত্য বাস্তবতা, যাকে ফাঁকি দিয়ে পলায়ন করা কোনো প্রাণীর পক্ষেই সম্ভব না এবং কোনো আদম সন্তান মৃত্যু এবং এর পরবর্তী জীবনের কথা বিশ্বাস করুক বা না করুক, তাকে অবশ্যই এই সত্যর মুখোমুখি হতেই হবে। যদি কেউ বলে মৃত্যুর পর তাকে পুড়িয়ে ছাই বানিয়ে সে ছাই একটু একটু করে পৃথিবীর বিভিন্ন স্থানে ছড়িয়ে ছিটিয়ে ফেলতে, এর জন্যই যে তাকে যেন পুনরায় উত্থিত করতে না পারে, অথবা কোনো অসুস্থ ব্যক্তি বা মৃত্যু পথযাত্রী রোগীর নাম পরিবর্তন করে মৃত্যু থেকে বাঁচা যাবে এমন ধারণা মনের মধ্যে পোষণ করে কিংবা আদম সন্তানদের মধ্যে প্রচার করা কতটা যৌক্তিক বলে আপনার মনে হয়? মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরা আল জুমার ৮ নং আয়াতে বলেন, বলুন, তোমরা যে মৃত্যু হতে পালাচ্ছ তা তোমাদের সাথে সাক্ষাৎ করবেই, অতঃপর তোমাদেরকে তার অর্থাৎ আল্লাহ তাআলার কাছে ফিরিয়ে নেওয়া হবে, যিনি সমস্ত গুপ্ত ও প্রকাশ্য সম্পর্কে পুরোপুরি জ্ঞাত। অতঃপর তিনি তোমাদেরকে জানিয়ে দেবেন যা কিছু তোমরা করতে। এ আয়াতে স্পষ্ট যে মৃত্যু থেকে পলায়নের চেষ্টা করে কোনো লাভ হবে না, মৃত্যু আসবেই, অতঃপর আমাদেরকে আল্লাহর কাছে ফিরে যেতে হবে এবং আমরা দুনিয়াতে যা কিছু করেছি সে সম্পর্কে জানানো হবে। তাই আসুন না প্রতিদিন অন্তত একবার হলেও এই অমোঘ নিয়তি মৃত্যুর কথা মনে করি, আর এখন থেকেই নিজেকে একটু একটু করে প্রস্তুত করি অনন্তকালের যাত্রা। মৃত্যু একটি গোপন শক্তি, এর মোকাবেলা করা পৃথিবীতে কারো পক্ষেই সম্ভব নয়। যার নির্দেশে মৃত্যু অবধারিত হয়, যদি অন্তত তার সাথে সম্পর্ক ভালো রাখা যায়, তার প্রতি আনুগত্য প্রকাশ করা হয়, তাহলেই শুধু আশা করতে পারি মৃত্যুর পরবর্তী জীবনে অনন্ত যন্ত্রণা আর দুর্ভোগের শিকার হতে হবে না আমাদের। পবিত্র কোরআনের সূরা আল ইমরানের ১৮৫ নং আয়াতে মহান আল্লাহ তাআলা বলেন, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে এবং তোমাদের সকলকে তোমাদের কর্মের পুরোপুরি প্রতিদান কিয়ামতের দিনই দেওয়া হবে। অতঃপর যাকে জাহান্নাম থেকে দূরে সরিয়ে দেওয়া হবে ও জান্নাতে প্রবেশ করিয়ে দেওয়া হবে, সেই প্রকৃত অর্থে সফল কাম হবে। আর জান্নাতের বিপরীতে পার্থিব জীবন তো প্রতারণার উপকরণ ছাড়া কিছুই নয়। অর্থাৎ পৃথিবীতে যত প্রাণী আছে সবাইকে মৃত্যুবরণ করতেই হবে। মানুষ এবং জিন জাতিকে মহাবিচার দিবসে কর্মফল পুরোপুরি বুঝিয়ে দেওয়া হবে। কর্মফল অনুযায়ী পুরস্কার অথবা শাস্তি পাবে। সেই দিবসে সাফল্য তার যাকে আল্লাহর ইচ্ছায় জাহান্নাম থেকে দূরে সরিয়ে দেওয়া হবে। আর জান্নাতের বিপরীতে পার্থিব জীবন তো প্রতারণার উপকরণ ছাড়া আর কিছুই হতে পারে না। সুতরাং পার্থিব জীবনের গুরুত্ব দিতে গিয়ে পরকালের জীবন অর্থাৎ মৃত্যুর পরে যে জীবনের শুরু আছে কিন্তু শেষ নেই, সেই জীবনকে অবহেলা করার মতো বোকামি বা মূর্খতা আর কিছুতেই হতে পারে না। আপনি সাধারণভাবেই চিন্তা করে দেখুন, যেখানে বলা হলো মৃত্যু চিরন্তর সত্য, মৃত্যুর পরে একটি জীবন আছে যার শুরু আছে শেষ নেই, সেখানেই থাকতে হবে অনন্তকাল। আমাদের একটাই জীবন এবং একবারই মৃত্যু হবে, বারবার আসার কোনো সুযোগ নেই। তাই আল্লাহর কাছে একটাই চাওয়া, দুনিয়াতে সফল কাম হতে পারি আর নাই বা পারি, মৃত্যুর পরের জীবনে যেন আমাদেরকে সফলতা দান করেন। আমিন। ইনশাল্লাহ আমাদের পরবর্তী অংশের আলোচনা হবে একজন মৃত ব্যক্তি কি আমাদের কথা শুনতে পায়, মৃত্যুর পরে তাদের কি কোনো অনুভূতি শক্তি কাজ করে, কিংবা কি ঘটতে থাকে তাদের দেহের মধ্যে। সম্পূর্ণ আলোচনাটি হবে পবিত্র কোরআন ও আধুনিক বিজ্ঞান গবেষণার আলোকে।